হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, ছেলের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, এখন ওকে নিচে নিয়ে যাব।
বুমটা দাও, তল তল দাঁড়িয়ে বুম দাও।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল গাড়িটা দেবো তোমাকে?
হ্যাঁ,
রিমোট কন্ট্রোল গাড়িটা তো আনতে হবে, আমি নিয়ে আসি তোমার জন্য।
আছে।
কোথায় রিমোট কন্ট্রোল আছে? খাটের ভেতরে? কে বললো তোমাকে? কে বলেছে রিমোট কন্ট্রোল গাড়ি? আসলে ওর জন্মদিনের কয়েকটা গাড়ি আমি ঢুকিয়ে রেখেছি আলাদাভাবে, কারণ সমস্ত গাড়ি একবারে দিলে পরে একবারে ও যদিও বা কি হলো আছে সমস্ত কিছু ভেঙে দেবে, যার জন্য কিছু গাড়ি আমি রেখে দিয়েছি, তাই তো রেখেছি। তুমি জানো জানো তো তুমি গুড মর্নিং বলো, বলে কেমন আছো বন্ধুরা?
Good morning.
বলে আমি ভালো আছি, আমি ভাত খেয়েছি ডাল দিয়ে আর ঘুগনি দিয়ে, এখন খেলাধুলো করব।
ভালো আছি, বাড়তেছি
তো চলো ওকে এখন নিচে দিয়ে আসি। আর সকালের ব্রেকফাস্ট আমি এখন একটু মুড়ি দিয়ে ঘুগনি খাবো, ঘুগনি করা হয়েছে, তো খাওয়া দাওয়া করি, আর তারপরে তখন বাদ বাকি কাজকর্ম সব একে একে করতে হবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালের খাবারে আজকে এই যে মুড়ি আর ঘুগনি, তো মুড়ি ঘুগনি নিয়েছি আর তার সাথে একটুখানি বুন্দিয়াও নিয়েছি, ভালো লাগে খেতে আমার। তো চলো খেয়ে নিই। ছেলের স্নান দান কমপ্লিট হলো, এদিকে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে।
পুরো
তো এখন ওকে ভাত খাওয়াতে বসাবো। আজকে ওকে দুপুরবেলা ডিম সেদ্ধ দিয়ে খাওয়াবো, ডিম সেদ্ধ আছে তার সাথে।
সাউন্ড দাও তো, সাউন্ড
সাউন্ড সাউন্ড নেই, বন্ধ আছে? হ্যাঁ, টিভি দেখছে, সাউন্ডটা কমিয়ে দিয়েছি। আচ্ছা চলো এখন সাউন্ড দিয়ে দিচ্ছি আমি, চলো ঠিক আছে সাউন্ড দিয়ে দিই। তোকে এখন খাইয়ে দিই তাড়াতাড়ি, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই, তাই তো?
দাও তো, সাউন্ডটা
দাও তো সাউন্ডটা, দাঁড়াও। হুম, কি দাও?
নাও। কেক বাবা, কেক
কেক এনেছো? আমি খাই। কি টেস্টি,
ব্ল্যাক ব্ল্যাক
ব্ল্যাক কালারের কেক এনেছো। আর কি আছে?
আর ডোরেমন কেক আছে, ডোরেমন।
ডোরেমন কেক, ওয়াও, দাও, ওয়াও, খেয়ে দেখি, খেয়ে দেখি কি টেস্টি। তুমি খাও, তুমি খাও, কেমন? ভালো?
ভালো না,
ভালো না? এ মা, খারাপ?
খারাপ না, ভালো।
ভালো ভালো ভালো। তো গুড ইভিনিং। ছেলে যে উঠলো, ওর বাবাও বেরোবে এখন, নাইট ডিউটি যাবে। এখন বাজে সাড়ে পাঁচটা।
তো এই রিমোট কন্ট্রোল গাড়িটা ও সেকেন্ড বার্থডেতে পেয়েছিল, তো আমি এটাকে প্যাকিং করে ভেতরে রেখেছিলাম যে ওকে বের করে এখন দেবো না, পরে দেবো, কারণ অনেকগুলো গাড়ি ও অলরেডি ইউজ করছে। তো এক দুটো গাড়ি আমি সরিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এখন ঘটনাচক্রে জোর করে আমাকে এই গাড়িটা ওকে আজকে বের করে দিতেই হলো। ও ঠাকুরদার আমি দুজনে মিলে খাট খুলে গাড়িটা ওকে বের করে দিলাম। তো যদিও গাড়িটার মধ্যে battery, thank you, welcome বাবা।
Thank you, Mama.
তো এই যে ব্যাটারি এগুলোর মধ্যে এখনও ঢুকানো নেই, ব্যাটারি ঢুকাতে হবে, কারণ ও তিন চারটে রিমোট কন্ট্রোল গাড়ি অলরেডি নষ্ট করে দিয়েছে।
Daddy pinda daddy pinda di hi you.
তারপর
Daddy pinda daddy daddy hi you.
here I am, here I am, how do you do, sister finger, বলো
Daddy pinda di I you. Hinare hinare how do you do?
do you do. তো এখন ওর সঙ্গে একটুখানি খেলাধুলো করি, একটু গল্প গুজব করি, তারপরে তখন দুজনে মিলে বিছানা থেকে উঠবো, তাই না বাবা? তাই তো?
Thank you.
হুম।
Ini baru
battery battery তো আনাই হয়নি, পাপাকে বলবো কালকে পাপা এনে দেবে, কালকে পাপার ছুটি আছে, পাপা তোমাকে কালকে ব্যাটারি এনে দেবে, ঠিক আছে? তুমি পাপাকে বলবে? কিভাবে বলবে?
Damate. Yung
এইরকম করে বলবে? ভালো করে বলো, রাগ করে বলো না, বাবাকে ভালো করে বলবে, এরকম করে বলে, বাবা আমাকে ব্যাটারি এনে দাও, এমন করে। কেমন করে বলবে বলো বলো।
বলবো বাবাকে thank you বলবো।
হ্যাঁ, ও বাবাকে thank you বলবে? আচ্ছা ঠিক আছে, বাবাকে thank you বলো। ছেলেকে এখন একটুখানি ঘুরতে নিয়ে বেরোচ্ছি, আসলে অনেক দিন থেকে ঘরের ভিতরেও একাভাবে আছে, তো ঠাকুমাও বললো যে চলো ওকে একটুখানি ঘুরিয়ে আনি, তো যার জন্য এই যে রেডি হলাম, সাড়ে ছটার মতো বাজে। তো চলো কোথায় যাই দেখি, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি ওকে। মেলাতে এসছি, মেলাতে এসেই ও আগে নিয়ে নিয়েছে একটা ডাইনোসর। দেখাও, ওয়াও কি সুন্দর ডাইনোসর নিয়েছে। হ্যাঁ,
পাতাটি রয়েছে।
পাটা দৌড়চ্ছে। আর এদিকে আসলাম হচ্ছে বাংলাদেশের এক বাংলাদেশের এক দোকানে এসেছি ট্রেড ফেয়ারে। তো এখান থেকে একটা শাড়ি আমার বেশ পছন্দ হলো, তো সেটা নিয়ে নিলাম। এই যে রেড কালারের যে শাড়িটা আছে, এই শাড়িটা নেওয়া হলো।
চলো, ছেলেকে নিয়ে মনজিনিসে আসলাম, তো ব্রাউনি খেলো আর আমরাও পনির প্যাটিস খেলাম। তো এখন বেরোবো এখান থেকে। এই যে আমরা চলে এসেছি মেলা। ও নিয়েছে এই যে ডাইনোসরটা কিনেছে ও, ডাইনোসর, এইদিকে ভৌ ভৌ, আর এই যে আমরা নিলাম দুটো শাড়ি, এটা শাড়ি একটা, এই যে এটা একটা।
আচ্ছা, আমার ভোগো কই?
মেলা থেকে তো আমরা চলে এসেছি। আসার পর ছেলের জন্য তো জিনিসপত্র যা নেওয়া হলো হলো, আর এদিকে মেনলি গেছিলাম হচ্ছে এমনি ওকে একটুখানি ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, যে বাড়ি থেকে বেরো হয় না। আর আমাদের এখানে টানা এক সপ্তাহ ধরে যে পরিমাণে বৃষ্টি হলো, যার জন্য আর বেরো করা হয়নি। আর বাচ্চাদের একটু বাইরে বের না করলে পরে না ওরাও একটু খিটখিটে মেজাজের হয়ে যায়। তো যাই হোক, ওকে নিয়ে গেলাম, ও ডাইনোসর কিনলো, একটা বউ বউ কিনলো। আর কি কিনেছো?
মামা বকা দিছে,
মামাম বকেছে, মামাম তোমাকে আদরও করেছে, তো তুমি দুধটামি করেছিলে না? ওলে বাবালে, মাম্মাম বকেছে ওকে, মাম্মাম আদরও করে দিয়েছে তোমাকে, এতগুলো আদর করেছে জানো। মাম্মাম তোমাকে এতগুলো ভালোবাসে, ভালোবাসে। এই মাম্মাম তোমাকে ভালোবাসে বলো তো?
ভালো পাচ্ছে না, তাহলে বকা দে।
এ মা, বকা দেয় না বাবা, আমার একটাই সোনা বাবা, একটাই সোনা বাবা, কত বড় হয়ে গেছে ও, নালিশ করছে। তো যাই হোক, আর ওদিকে শাশুড়ি মা একটা শাড়ি কিনে দিল। আমার তো নেওয়ার ইচ্ছে ছিল না আজকে, কোনো কিছু নেওয়ার মতো সেরকম মানসিকতা নিয়েও যাইনি, আর ইচ্ছাও ছিল না। তো যাই হোক, দিল কিনে, তো জন্য নাও বলতে পারলাম না, নিয়ে নিলাম। এই যে এখানে রাখা আছে, কিন্তু শাড়িটা আমি এখনও ভালো করে দেখিনি, ভালো করে পরে এখন দেখবো না, কারণ ছেলের অলরেডি ঘুম পেয়েছে, ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, আর বেশি বড় হচ্ছেও না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বর তো নাইট ডিউটিতে গেছে, এখন বিছানাপত্র সব কিছু রেডি করার বাকি আছে, আমারও খাওয়া হয়নি। তাও ছেলে একটু কান্নাকাটি করলো, ওকে বকেছিলাম, কান্নাকাটি করলো, তো এখন বলছি ও ঘুমোবে। তো যাই হোক, ওর ওষুধটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। বাবা গুড নাইট বলে দাও, বলো ভালো থেকো সবাই, আমিও ভালো থাকবো,
ভালো থাকবো, টাটা।
টাটা। এদিকে দেখো, একটা হামি দিয়ে দাও।
উম।
ছোনা বাবা আমার, ছোনা বাবা আমার, একটাই সোনা বাবা।